Chocolate, lime juice, ice cream, टॉफियाँ पहले जैसे अब मेरे शौक है कहाँ।
নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এনেছি বিনা খাটনিতে আইসক্রিম তৈরি করব। বাজার থেকে একটা স্লাইস কিনে নিয়ে এসেছি। অনেক সময় বাচ্চারা হয়তো খেতে চায় না মিষ্টি, এই কারণে, তাই জন্য এটাকে আমি আইসক্রিম বানিয়ে তৈরি করলে বাচ্চারা বেশ আনন্দ করে খাবে বন্ধুরা। আর খুবই খাটনি কম, শর্টকাটে খুব হবে এটা। দেখুন বন্ধুরা, আমি স্লাইসটা খুলে নিয়েছি। এখন আমি কাপ নিয়ে নিয়েছি, ছোট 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 কাপের মধ্যে আমি এগুলো ভরবো। দেখুন বন্ধুরা, আমি সব কাপেও ভরে নিয়েছি, ছখানা কাপে ভরে নিয়েছি, আর আমি মোল্ডেও ভরে নিয়েছি। এবার এটাকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়বো। বন্ধুরা, আমি মল্ডে ভরে নিয়েছি। দেখুন, মল্ডে ফয়েল পেপার দিয়ে মুড়ে নিয়েছি এবং কাপের মধ্যেও ভরে ফয়েল পেপার দিয়ে মুড়ে নিয়েছি। এবার আমি একটু ফুটো করে নেব, স্টিকগুলো ভরার জন্য একটু ফুটো করে নেব। এগুলো একটু ফুটো করে নিচ্ছি কাপগুলো। বন্ধুরা, সবগুলো আইসক্রিম আমার দেখুন স্টিক লাগানো হয়ে গেছে। আমি এবার ডিপ ফ্রিজে রেখে দেবো। 10 ঘন্টা পরে আবার আপনাদের সামনে আমি আসবো বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি ঠান্ডা দিয়ে আইসক্রিমটা বানিয়েছিলাম। এরপর দিন আমি এটা আইসক্রিমগুলো খুলছি। দেখুন কি সুন্দর আইসক্রিমগুলো তৈরি হয়েছে বন্ধুরা। মল্ডে যে আইসক্রিমগুলো ছিল সেগুলো আমি বার করে ফেললাম। দেখুন দারুণ তৈরি হয়ে গেছে আইসক্রিমগুলো আমার। বন্ধুরা, কত সুন্দর আমার আইসক্রিমটা তৈরি হয়েছে। আমি এবার দিচ্ছি বাচ্চাটাকে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
খেয়ে দেখো।
আহা, কি সুন্দর! আহা, মজা হয়েছে।
তুমি একটা খেয়ে দেখো তো।
খুব সুন্দর হয়েছে এটা, বাচ্চারা পেলে সবসময় খাবে দিদি।
আচ্ছা, আপনি একটা খেয়ে দেখেন দিদি।
খুব সুন্দর, আমিও আমার বাচ্চাদের করে খাওয়াবো।
তুমি একটা খেয়ে দেখো তো।
আইসক্রিমটা খুব টেস্টটা সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর আপনারাও যদি বাড়িতে আপনাদের বাচ্চাদের জন্য বানাতে চান তো অবশ্যই করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টও করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে আইসক্রিমটা দিয়েছি, মোটামুটি সবাই খেয়ে বলছে ভালো হয়েছে। আপনারাও বাচ্চাদেরকে করে খাওয়াবেন, আমার এটাই একান্ত কামনা।
খুব ভালো হয়েছে।
এবং আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
রুটি দিয়ে বানিয়েছে।
নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।